এই আঙ্গু বাবা নে এই কাগো কাছে যাবা বোন গুলো তো বিয়া দিছালে এই হুমুন্দি করে এখন তুই আর খবর নাই কসে এই হলুদ দুলার ইস্টাতে মধ্যে বয়া থাকতে যদি ফাবড়ে গেলাম গা। এই যে বাগা তারা বাধা দিবা যদি মনে হয় মানে এরা বান বেড়াম হয়ে গেছে গা, বাগার মধ্যে কোনো রসও নাই খসও নাই। একবার বিদায় দাও মা, এটা বাদ নইল হুমুন্দির যাত্রা ভালো করে বাজাও, ভালো করে। কন্যা লো বিয়ার সাজনি পাশে কি ফ্যান বানানি। ওই আব্বা, ওই আমার বোনের জামাই বোনের নাই, ও আল্লাহ লাগে রান্দে পাগল হয়ে গেলাম কেন? কিসের বিয়া লাগে কোন থামো এই তুমি থামকে বাঁচাও। আমি একটা গান গাই।
এ নওশা, আপনি গেরা বেশি উঠছে নাকি?
কি আপনি বাঁশি বাজা বাজেছেন, বাঁশি বাজা এত কথা মতো ডাইনার দেন কিসের দিকে? হ্যাঁ, আমি দুঃখে বাঁচাচ্ছি না, একটা বোনের জামাইয়ের খবর নাই, বাপের খবর নাই, বাপের কনে গেছে না না গেছে খবর নাই। আমি নশার সাথে বলছি দুই এটা ভালো লাগে না। আব্বা ওই তুই কি আমার নিজের সব আপনার একটা উত্তর না কুতুলি ডাক দিলাম মন্দির যাতে উত্তর না লাগে।
এ বাজামাই তো শালার আমরা এত জায়গায় প্রোগ্রাম করি, এবার লোক তো দেখি নাই বিয়া করবার নাকি এত পাগল হয়।
বাসা না গতর গতর ঘর হ্যাঁ আমার নাগাল দেহ নাই গে দেখে দাও আজকে কয়দিন বাসি বাজাইছা কয় হানে। ওই বাবা তুই কি আমার নিজের সব আপনার না স্বাস্থ্য বাপ হালার ঘরে হুমন্দির বলা বারাস না কিসের দিকে? হ্যাঁ আমার তো আর সহ্য হইতাছে না, কিসের বালিশ বালিশ দিচ্ছে। হ্যাঁ বাবা রে, আমার বিয়া কে রইল না রে, একলা একলা বয়া থাকি।
ওই এত কথা কস কে?
বুইনের জামাই আমার থাকতি আমার কেহ না আমার কি
তোর কেউ থাকবো না, তোর তোর কেউ থাকবো না, তোর বাপ, তোর বাপই তো নাই
তোর বাপ? আমার বাপ বাপ নাই কে তুই কোনে মইরা গেছা গা?
নাই। এই এই সুমন্দির পোলা, তোরা যা বারে বারে কইলাম যে আমি যে পাত্রী তোরে বিয়ে করামু তুই সেই পাত্রী বিয়ে কর, তা না এখনকার পোলাহান নিজের চয়েস মতো বিয়ে করে।
হ্যাঁ তো আমি বিয়া করতে দিছি জায়গা তোর কি ঠুয়া পড়ছে কোন হুমন্দির বলা জানি কোন তুই যেটা পাত্রী দেখাইছা ওই পাত্রীর মধ্যে আনে ভাই দাঁত নাই কোনছে না কথা কব নি আবার যদি জামাই কে ডাক দেয় সেমাই হবো, কব তো জামাই হুনা তো বলে সেমাই, আদা কথা বাইরে যাবো। ওই দাঁত ছাড়া মহিলা বিয়া করে কি করবি আমি?
এই জন্য তোর বাপের কথা হুনস নাই দেখাই তো তোর বোনের জামাইরাও কেউ আইগিয়ে আইতাছে না, আমিও তোর আইগিয়ে আইতাছি না।
আবনি আবনি যদি বোনের জামাই যদি না হে এই এই পোলা যে কি করবো তোর দেখাই দিস আমি হারাবি না।
এই যে তোমাকে কি খাবার টাবার দিছাল কিছু?
হ্যাঁ না, খাওয়া দাওয়া হয়েছে।
খাওয়াইছে? হোটেলে নিয়ে খাওয়াইছে?
কাকু না সাদালির মোরে না ওনে সাবরার দোকান দিছে, সাবরা খিলে নিয়েছে করে আর কি করবো।
বাচ্চা চুলা বন্ধ, চাবরাই খিলাম না গো তোমা, তুমি আর ওই পোলা মাংস খিলা হাবা না। এই যে
এই রে বাপ, তুই কিসের বাপ?
পয়সা ঠিক মতো নিও, থুইয়া জানে এবার ভাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
চিন্তা করছা বাপ হইয়া না কথা কয় মন নাই কয় যে কি করি তোরে।
ফোন মুরব্বীকে কথা যে না মানে তার গোষ্ঠী বলে কলারে কলেরায় মরে, বুঝছা?
দেখি তোর কুচি দিলি কলারাই মরছে
হ্যাঁ আমার গোষ্ঠী না তোর গোষ্ঠী কলেরায় মরবো। তুই আমি তোর মুরব্বী না, আমার কথা হুনস নাই, তোর বিয়ায় কোনো লোক নাই, এই খালি দুই ডোলালা বাজাইতাছে আর বাঁশিয়ালা বাজাইতাছে, আর তুই হুইয়া মনে করো যে আফসোস করতাছ, তোরা আফসোসই করন না গো।
বাবারে তোর ছেলেরে তুই চিনলি নে, বেদরদি চিনলি না রে, মানিককে মানিক ছিল তুই চিনলি না, সোনা বন্ধু আমার দিওয়ানা বানাইছে।
কি কস?
ভালো আমার বোনের জামাই গোনা রে ফোন দাও ঢুকা হ্যাঁ করে আবার গিয়ে গো আমার বিয়াটা দিকে ভালোভাবে করে দিয়েছে যাই কেরা।
ফোন তো দিবার ক, সকালে আমি ফোন দিছিলাম, আমার কয় যে আপনার পোলারে এক একাই বিয়া করবার কোনকে, আমাকে চয়েস নাই, আমাকে কোনো দেহা নাই, আপনার পোলাই ঠিক করছে, আপনার পোলাই করুক গা।
আমি দেখুন খালি বিয়াটা কইরা নই, বিয়াটা খালি কইরা নই।
বাইরা ওই দেখি তোর বিয়ার বিগারে মাইনা নাই নো নো দেখি।
ওই আইছে সামার আইছে, এটা কি বোনের জামাই নাকি হুমুন্দি?
যাও
আপনি আপনিও আসুন, আপনি তো ফোন না মানে না করলেন।
কি করবো? হ্যাঁ আমি তো জানি না, আর তোমার আমি কি করবো? যাহো আমি কোন যাইও না।
চিন্তা করছাও হ্যাঁ সেই কিন্তু তোর স্বাস্থ্য বাপ কই থাকে দেখে।
বড় ভাই রাখো, বড় ভাই রাখে নাই।
আয় নাই আয় নাই
হ্যাঁ হাই রে ভাই, আমি যামু একখানে ফোন দিয়ে আমার এখন বিরক্ত করে হালাইছে।
আমার
আমি যে আপনার করে হালাই না মানে আপনার গা না গানা ঘুতার নাকবো কি আপনার গো
তাহলে হালাই তো অন্য কিছু তারস না।
তোমার তোমার বড় বাইরে আবো না,
অন্য কিছু তো না।
হ্যাঁ দূর আমার লগে কথা কইলো হে আবে হে নাই আমি যামুকে।
সোনিয়া ক্লিনিকে গেছে। কইছি যে তোমার শালাটার অসুস্থ, তাড়াতাড়ি হে সিজা রোবার যায় নাই।
কে হে হে কি হে কি সিদারও বার গেছে, হে কি বাচ্চা বাড়ে
আমি কইছি সোনিয়া ক্লিনিকে যাও, গেদার অসুস্থ, ব্যানে করে সোনিয়া ক্লিনিকে পাঠাই দিছি।
হে ডাইরেক্ট না
আমারে
হ্যাঁ
কইরা দিছে।
আমি অসুস্থ,
হ্যাঁ এই কথা কইয়া তার আমি টাঙ্গাইল পাঠাই দিছি।
আমারও তো কইছে, আমারও তো কইছে ও মৃত্যু সজ্জায়।
তুই কি আমার? হ্যাঁ কোন ফুটসের বাবা?
আমি আমি তোর বাপ। কোন বুশের বাপ?
এখন মন্দির দাতানি গঙ্গার আমারে সোনিয়া কিনে নিকে বাড়াই দে, তুই মতো রুগী বাড়াই দিতেছ, ব্যান গাড়ি বাড়াই দিতেছ।
আবার কান্দুন কে? কি হইছে আবার আপনি?
হালা বোন মরছে, হসপিটালে তো পাইলাম না।
কি আর মরব?
আপনি কি করলেন?
আসলে কি আপনারা আসলে কি আসলে কি আমরা আপনারা কি আমার নিজের বোনের জামাই
আর ও এনে কি কে তোর কি বোন কি তোর বাপে আর এখান থেকে নিয়ে আইছে লেঙ্গে?
না? বাপের সাথে তো মনে হয় তাই আমি থাকি এখানে, আপনারা এন্দা কোলাগুলি করে কান্দা কাটি করে।
একটা সর মারবো হানো কিন্তু একটা সর মারবো। বেদব করে গান, হ্যাঁ মুখে মুখে তক্ক করাস তুই আব্বা নাকি বেদব করছ কে? কোন কারণে বেদব করছ? কোন কারণে বেদব করছ?
জামাই তুমি কারে মারো?
আব্বা আপনি নাকি বেদব করছ কে?
আব্বা আব্বা যে মেয়েটা পছন্দ করতাম, তোর পছন্দ হইল না কেন? কে তোর পছন্দ কেন হইল না? হ্যাঁ ওইটা করতি
আপনারা আপনারা কি কোন দ্বারা বানাইতে পারতেন না? বারবার
হ্যাঁ হারাম দাদা কেন নিজের পছন্দ বিয়া করাস? আব্বা আবার হইছে দুটা মেয়ের জামাই যেত মনে থাকা হারলাম না যে একটা হালা যাই বড় ভাইটা ফোন করে যোগাযোগ করছে, কিন্তু ওর বোনেরা রাগ করে আইলো না।
বেদব
না
কয় না আমরা
থাকি আব্বা।
বুঝি রাখে আইলো না,
কয় যে ওর বিয়ে আমরা খামো না, ও যেদিন মরবো সেদিন চল্লিশে খামো।
আর
এনে কইছে বুঝি রে।
হ্যাঁ
ওই সময় তো বুঝেন আমার বাড়িতে না হয়, ওরা তো আমার মরা মল্লি বাড়িতে না হয়
আচ্ছা ঠিক আছে, হেরা হেরা বুঝাই নিছে।
আব্বা
একটা কাম করো বাবা, তোমরা দুজনে মিলে ওর মরার বিয়েটা কইরা নিয়ে হও যাও।
নন্দিলা ভাই।
এক কাম কর, হেরা আনছে ভাই আপনার জামাই নিছে।
আব্বা আপনি তো মাইনা নিবেন, আপনি তো মাইনা নিবেন, আমরা যদি বিয়া ওরা করাই নি মাইনা তো নিবেন।
মাইনার মধ্যে ও ঘরে থাকো, আমি যে পাড়া পাড়া রাস্তাঘাটে ভিক্ষা করে খামু।
শোনেন আব্বা, আব্বা আপনি আমাকে একটা হসুর, আপনার পোলা অনেক পোলা দশটা ভালো থাকে আর খারাপ থাকে, ধরেন যেটা খারাপই হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দশ বাবার একবার খারাপই থাকে এটা।
হ্যাঁ খারাপই থাকে, কিন্তু আপনি বাসরটা আপনি হাজাই অন্য মানুষের দায়িত্ব দিন না।
তুমি হলো বড় জামাই, তুমি যদি কও।
আবারে কম না ভাইরা
করেন এখানে একটা পোলা পোলা হইলেও আছে
আব্বা আব্বা তোর বলা একটা তুই রাগ করিস কিসের নাকি আব্বা?
আচ্ছা তোমরা যখন বড় জামাই, তোমরা যখন কইতা চাও তাহলে আমি কামটা করি গা।
যাই
তো আব্বা না আগে যাবো, আব্বা খুশি মনে বিদায় না দিলে আমরা বিদায় হবো না।
তাহলে একটা গান গাই আব্বা।
আব্বা আবার টেহার কথা কস, আবার টেহার কথা কস, আবার জানা নাই?
আপনারা কি আপনারা
মেয়ের জামাই কোথায় হাতে না
দেন কিছু খান আচ্ছা
আপনারা তো দুই বোনের তবে ফকিন, ওরা তো আব্বা জানে না।
জানছে নিয়ে হচ্ছে
জান আব্বা টেহা নিয়ে
গেড়ে তো গেড়ে টিয়া ডুয়াতে নাকবো না।
নিয়ে আইছিলাম তো আমরা।
আব্বার ম্যানেজ করা ইয়ে হইলো, আমরা দুজনে প্ল্যান করে আইছি।
তাই নাকি? আর এক কাম করিস, বোনে এবার থাকিস ফোন একটা কথা কই, টাকা নিয়ে আইছি তো আমরা।
আমরা কুড়িয়া বাংলা কিসের দিকে হলো
বেশি বেদবি করছিস আব্বার নাকি?
অনেক তুমি করছি।
এক কাম কর ফোন, ঘটনা হইলো আব্বা যেমন নাই তাই বউ আই না বিয়া করে এই বেতে থাকিস না, এই বউ আবার রাইন্দা তোর বাপের বাদ দেন লাগবো।
হ্যাঁ
বা আবার আবার ভাত না কই বউরা কই
দেন আরে গুনার টাইম কি এবার রানছে না গুনবেন কি জানছে নানছে তো
কত কত দিছেন?
উনপঞ্চাশ হাজার।
দাদা তোর দিকে পঞ্চাশ হাজার টাকা বাচ্চা থেকে বাইরে দেয়।
দেন ওই যে দইরনে বাইনা দেন, অর্ধেক নিয়ে যাই আমরা। যান যান
আরে যে বিয়ার ইটি আইনেন
আচ্ছা আচ্ছা, বাসর ঘরের সাজানোর ব্যবস্থা করতেছি, যাও।
যাও কে দিছেন তুই একজন
না কার দেবো, ওর দা ওর বিয়েই তো আমার পছন্দ হয় না।
দেন এন থেকে পাঁচশো টাকা জগৎ দিয়ে দেই, মেডিকেল কিছু খাই তোমরা। এই ডুলালা নাও বাজারে মন মতো যান আপনি যান।
আচ্ছা আচ্ছা
আবার রাস্তায় সমস্যা হারে দিয়ে দেন। যান যান বিদায় দেন, বিদায় দেন, মেয়ের জামাইকে
আচ্ছা, কে আছে কে আছে আমার কাছে?
আব্বার কাছে যে আছে দুলা ভাই রাইগে দেন, আব্বার কাছে মেলা আছে।
বিদায় দেন।
খালি তোমাকে মুখ বিছাইয়া পোলারে কিছু কইলাম না, তা নয়।
মাইনা তো নিছেন অনলাইন এটা বিদায় দেন করে
খালি আমি আমি খালি দুইটা বোনের তোমার মুহি চাই, খালি তোর বাবা কিছু কইলাম না।
বাজারে করুন না।
আরে বাবারে, তুই যখন আট মাস তোর মারবে একটা হেসিম তোর বাবড়া মারা গেল।
ও ঘুরে কথা কম সেবা হে।
আট মাস গর্ভবতী তোর মা আসাল হেসে তোর বাবড়া মারা গেছাল। মনে করছিলাম যে আমার বলাটা মানুষের মতো মানুষ হবো, কিন্তু শয়তানের বাচ্চা শয়তান হয়েছে। তাই তাও মনে কিছু কই
আবা আম্মা তাহলে পেড়ে নে আমার স্যার ওরা তাহলে বাই করছিলেন কি করে
তার মানে তুমি শয়তান।
সিজার করে সিজার করে
কাইডে।
দূর আব্বা হইছে আরো মেন্টাল হইছে আজকে, টেহা দিছে না, বিদায় দেন।
আরে বাজারে জামকা বাজা জামকা।
যাও যাও যাও।
হাই রে হাই, সবকিছু গুছাইতেও টাইম লাগে। এই যে এই ময়নাল ভাই, আরে পান্ডি তাড়াতাড়ি ধরে নাও। এই লতা আখি, এই রে একটা কাজ যদি শরীর লড়াইয়া করে। হ্যাঁ পাটা ধুইছো তো ভালো করে।
হ্যাঁ পরিষ্কার করে দিছি।
এই যে মিষ্টি নিয়ে এসেছি, এই যে মিষ্টি। বরযাত্রী আসার সময় হয়ে গেছে। এই মিষ্টি একটা কই, দুজন খাইছস?
আরে আমি কোনো মিষ্টি মুষ্টি খাই নাই কিন্তু।
ওই যার বিয়ে ও মনে হয় মিষ্টি খাইয়া লাইছে, আমরা খাই নাই।
ও যার বিয়া হেই খাইছে, মিছা কথা কর জায়গা পাও না। ও কানতে কানতে চোখের পানিতে মেকআপ ধুয়ে ফেলাইতাছে, আর ও মিষ্টি খাইছে।
খাই গো একটা কম দেখি কি হইছে, নশা পাকা একটা কমই খাবো।
এই এত কথা কয়ো না, তোমার যে স্বভাব আমার জানা আছে। এই কম বয়সে ডায়াবেটিস বানাই নিছো মিষ্টি খাইতে খাইতে।
ওইসে নিজের মতোই পারাপারি শুরু করা বরযাত্রী আয় দেখো আমরা চুল টানাটানি করতাইছি।
এই উলালি না করে সবকিছু গোছা রাখ, আমি বাচ্চা আর কোনো কাম করে আছে।
আচ্ছা ঠিক আছে যাও।
ফিতাটা নাও।
এই ফিতা কই?
এই যে ফিতা, ধরো ধরো তাড়াতাড়ি ফিতাটা নাও।
হুম তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়া পড়বো বরযাত্রী। কাম গো সাজানি কমপ্লিট না হইছে তাইলে তো একদম সমস্যা হয়ে যাবো। এই যে হয়ে গেছে। এই যে হন, বরযাত্রীর কাছে যদি আমগো চাহিদা মতো টাকা না পাই তাহলে কিন্তু এই গেট আমরা খুলমু না। আমগো চাহিদা মতো টাকা যদি না পাই, বিয়া হোক আর না হোক আমরা গেট খুলমু না।
ঠিক আছে
আচ্ছা আচ্ছা তাহলে আমাকে দাবি কত?
দাবি কত জানোস না? এই ডেকোরেশন করতে আমগো বিশ হাজার টাকা খরচা হয়েছে, তিরিশ হাজার টাকা তিনজনের লাভ।
ঠিক আছে,
তার মানে পঞ্চাশ হাজার।
হ্যাঁ
মেলাডি
ঠিক আছে
এই যে হন, আমরা যদি চাহিদা মতন টাকা পাই তাহলে তিরিশ হাজার টাকা নিয়ে আমরা তিনজন কক্সবাজার থেকে ঘুরে আমু।
ঠিক আছে, আমার ইচ্ছা যাওয়ার
আসার সময় একটা টান দিয়ে জামাই ধরে লইয়া পড়মু। বিয়া তো একটা মুখের লেগে তোকে তোরা ধরবে, আমগোটা আমরা ধরমু না।
একটা জামাই। ঠিক আছে
এখন এই যখন যে কেউ একজন এই জায়গায় বসে থাক, ওরা আসুক, আমরা ভিতরের কাজ কামটি শেষ করি। আচ্ছা ঠিক আছে, কেডা বইবো?
ঠিক আছে।
এ আমি বইতাছি, যাও।
আচ্ছা ঠিক আছে। মিষ্টি আবার বইয়া বইয়া খায় না মাছের মতন।
খামু না, তোমরা হুদাই আমার সন্দেহ করো, আমি না পাহারা দিতেছি।
ওই তুই কি মানে কি বা মির্জাফর তুই? হ্যাঁ তুই কি বা মির্জাফর?
কেরা দেরে কি কয় শুনি শুনি।
হ্যাঁ তোর নাকি কি কথা কথা আছিল? সারা জীবন তোর ওইটার নাকি আমি কত চিঠি দিছি, কত মশার কামড় খাইছি, কত আরামে বয়ে থাকছি, আজকে আমার সাথে যাচ্ছি চাচা।
না তোমার দাদু নিয়ে খেয়াল নাই। আসলে বন্ধু বান্ধব এখান থেকে সবসময় মন থাকে, মেলা দিন ধরে ফাঁক হয়ে গেছে নাই রে, মনে মনে আসল না বন্ধু।
এই এটা কি নাগে তোর? তার মানে ওই তোর খবর পিও না স্যার।
ব্যাগ খবর তোর
তুমি পারছো বন্ধু তাও দাও নাই।
এই যে দুলাভাই,
দাও তোমার নিয়ে মনে আসল না।
হ্যাঁ কও কও তুমি শালা কও।
দুলাভাই একটা কথা কই তোমাকে, ওর যত এই প্রেম কাহিনী থেকে শুরু করে, কিস করা থেকে শুরু করে, রোমান্টিক শোয়ানি থেকে শুরু করে, ঘরে পড়া দেওয়া থেকে শুরু করে থেকে ইরি ক্ষেতের বাতারে বন্ধু আমি বইতেছি রোদের মধ্যে, জানেন?
হ্যাঁ এই নষ্ট করছে শালা।
হ্যাঁ
আর যা নষ্ট করবার করছে তাই এই এই বন্ধু মানুষ দাওয়াত দেন না কেন? দাওয়াত তো দিবি।
দাও দেই বাবা কইলো যে আমি দাও দেই তোর জান না না, তুই বিয়ার ব্যাগটা কিনে নিয়ে গেল। তাই বেড়া
তোর এই বিয়ার মধ্যে, তোর এই বিয়ার মধ্যে ঠাড়া পড়বো মন রে, আমি ঠাড়া পড়বো।
হ্যাঁ কি আর অভিশাপ দেন আপনি?
বৃষ্টিতে
অফিস আমি দিলাম, তুই আমারে সারা বিয়ার দাঁত খেতে চা, মনটা ওর একবার ভাইকে চুরে গেছে গা, জানাস কি তুই?
আরে
তাই কান্দিস না তুই, তোর
কান্মটা কি করবো?
আপনি নিরামিষ খান না গরু গোস্ত খান?
আগে বাইতে আবার তুই থাক গা, তোরে ফিরে নিতে নিয়ে যাই রে।
হ্যাঁ
এই রাখ দেই, তুই কাটাইস না। আপনি নিরামিষ খান না গরু গোস্ত খান?
হ্যাঁ আমি দেখি গাই
কি খান?
এই হালা বন্ধু, হালা বন্ধু এখন কি হবো না?
আপনি নিয়ে আইন খাওয়া
এখন তোর যাবো না,
না
ন যাই
আমার ইজ্জত মাইরা
না
না, রাখো না,
লাইছে
না
রাখো না,
গ্রামের সবটি বন্ধু বান্ধবরা।
আমরা আপনার পায়ে ধরছি, হালাই ভুল করতে করতে
না না
করছে।
তোর গাড়ির মধ্যে তো দরকার মন্দির, আমার কাছে বিয়া দেবা না।
এখন না এ বরযাত্রী আয় বসে। এই তোরা কোনে গেলি রে? তাড়াতাড়ি আয়, বরযাত্রী আয় পড়ছে। কাকি মিষ্টি দেখছে বরযাত্রী আয় পড়ছে। হ্যাঁ আইতাছে যে। আরে গেট রে।
ঝাড়া আনছে এনে হলো জুতা মারার কাম, এনে জুতা মার।
আর দুলাভাই দেখো কি
হ্যাঁ কোন বাতে বিয়ে আর তো রোমান্টিক
চুপ করে থাক শালা তুই।
কাগজ জুতা মারবেন
বুঝে না।
আমনে গো জুতা মারবো, এত খাই খাই করেন কে?
মারবেন কি অন্যায় ফেললেন আপনি?
এই যে আগে আগে খাইছা খাইছা করতেছে।
আপনারা জীবনে বিয়া শাদী বহেন নাই, ফুলান তো মনে হয় আট দশটা হয়েছে, দশটা করেই ববেন, বইলে তার হাঙ্গাল দাঁড়ায় তোর জামাই বহার চেয়ার দিলেন না।
বইছি একটা জায়গায় দশটা বইছি।
হ্যাঁ আরে আসলে এই
আচ্ছা আমনে করে কামলা নিয়ে আইছেন
ইরি খাতে ঠিক আছে।
খানা ভাই কি খান, এই কি খান আপনি?
আমি একবার কামড়াই থাকি ঠিক আছে।
চুপ করেন, কথা কন কথা কন।
কি কমু কি কমু?
আপনার নাকি তার মিলানি হয় নাই, মিলাইছি তো মরে ফেকে নাকি জামাইটা বহার একটা চেয়ার দেন, আমরা গেট হাজিয়ে পড়েছে।
কাল লাগা মিটাইছে। এত কথা বাদ,
এ এ মিষ্টি এ মিষ্টি কি আনলি গান শুনে না খিলাবার গান না তাহলে তাহলে
এই মিষ্টি খাওয়াবার লাগে আনছি। মিষ্টি হলে আপনাকে গোয়াই আপনারা গেটের আগে না মিটাই এই মিষ্টি খাওয়া
আরে ভাইরা
গন্ধ মিষ্টি
সমস্যা নাই, খাইবার দে, খাওয়া শেষ, ফিতা কাটবো, পঞ্চাশ হাজার টাকা দিব, হেরা যাবো।
এখন কি
কয় হাজার টাকা?
পঞ্চাশ।
এ আপনি বাতাটা সুপুতি পাইছেন পঞ্চাশ হাজার টাকা দেবো গেটের মধ্যে খাই
আরে তুই চুপ থাক। আরে
জামাই তো আমার।
এখানে এটা মাথায় গিয়ে বিতি আমি
এই শালা তুই চুপ থাক।
এই এই যে পঞ্চাশ হাজার
আমরা কি আপনাকে ভাতার ওই পঞ্চাশ হাজার টাকা দিন বেড়ি না।
ও বাবা, বাতার অন্যায় দেখে তো টাকা চাইতাছি, বাতার যদি হইতেন তাহলে আর চাইতাম না। শুনেন, যদি বাতার হইতেন তাহলে টাকা চাইতাম না, টাকা দেন হাত।
আচ্ছা জামাইকে আপনারা ফিরতে নিবেন?
একজন বাতার হবেন কয়জন?
জামাই তো ভিড়তে নেওয়ার লেগেই খারাইছি।
এবারে মুড়া করে
একজন বিয়া করে বেড়াচ্ছেন, বাতার হবেন তিনজন।
মুড়া করে লিপস্টিক দিয়ে পঞ্চাশ হাজার টাকা চাইতে দেবো।
আরে তো একবার গিলা ছাড়া আলান।
হ্যাঁ
আপনি নাড়ি দিলেন কে?
বাতার হলে একজন নিয়েছেন, আপনি তিনজন বাতার বাসার কি করে? হ্যাঁ।
পাগল তুই চুপ থাক।
এই
ওই যে তোমার মিষ্টি খাওয়াইছে, মনে জীবনে খাই নাই।
কেন নুচ্ছা? এই বেড়ি কেন নুচ্ছা?
বাইরা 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 বাইরা।
হ্যাঁ হ্যাঁ, এটা কি বললো?
কি হলো?
শালা না নিয়ে গেল ভাইরা।
হায় হায়
না নিচে ভালো হইছে।
তা আমনে সুমা দিবার গেলেন কে বাড়ি রে?
আমরা নারায়ণ পজিশন না বুঝতেন না,
না রে এমনি সুমা দেন না রে বেলে।
ওরা জুতাটা সাঙ্গাবো আমরা এবা করবো।
দে ওর বিয়া তো আমরা তো আর শুলা ভাই ও যে ভিড়তে গেছে গেছে গে।
হ্যাঁ দুলা ভাই,
I music system না
ভাই তুমি বন্ধু আছিলা, যাও বাঁচাও, যাও হালাটা বাঁচাই নিয়ে আইও।
দুলা ভাই, যে পরিস্থিতির মহিলা মানুষ না দুলা ভাই, আমার না।
বিয়া করবার আইছিলি মানুষের সুমা দাস না, তোমার শিক্ষা দিয়া দিছি। জামাই তো আমরা রাইখা দিছি টেহা পঞ্চাশ হাজার। আসলে না লুচ্চার গোষ্ঠীর কাছে আমাকে নন্দারে বিয়া দিতেছে না, লুচ্চার চেয়েও লুচ্চা। এইরকম উচ্চা লুচ্চার কাছে কল ননদ বিয়া দিয়ে না, দিলে কল সুমা দিতে দিতে আপনাকে গাল ক্ষয় করে লাবো। জামাই তো আটকাইছি, ওর কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা আজকে উসুল করবো। গেট যা মনে চাই তাই হইছে, আগে যাই আমি।
গো এই যে বাবা, আমি আপনাদের কাছে মাপ চাই, আমার বোনের জামাই আপনাকে সুমা গেছে, আমি সেই হিসাবে মাপ চাই।
না বইবো না, কোনো মাপ নাই।
এই যে আমার মাফ করে দেন, আমি তো আমি তো কিছু কই নাই,
তোরে মাপের খেতা পরি খারাপ তুই।
আত্ম দিয়া বান্ধ হইছে।
দরিয়ান মুটা দরিয়ান, দড়ি কই?
আমি তো কিছু কই নাই, আমার মাফ করে দেন।
মুটা দড়ি নিয়ে আয়। হ্যাঁ মুটা দরিয়ান।
ও বাবা গো, মোর দিকে বিয়া করে দিলাম, শালার বোনের জামাই রে বাবা
আরে কোন জামাইরা এত লুচ্চাকে আমারে কয়টা চুমা দিছে?
করে দিছে।
আমার গালের ক্ষতিপূরণ দিবি, তারপরে কাজে দিয়া তোর বিয়া করাবো, নাইলে হবো না, তোরে ঝুলামু।
ওরে বাবা গো, ওরে ভাই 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 ভাই
ওর ওর গিরি করে ভাঙ্গা নয় আগে। হ্যাঁ
ঝুলা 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 কে
ভাই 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 ভাই
জুলা একবারে
দে গোয়ার মধ্যে দে, দে বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে।
ওর তো
আরে ভাই গো,
ভাড়া আলাদা দিবি, ভাড়া আলাদা দিবি।
ঠিক আছে।
হ্যাঁ
বাবা এটা হকে হন। হ্যাঁ কার করবি? আর করবি?
কলদারে নিয়েছে, কলদারে ব্যাকি তাও
না নিয়ে বিয়া করব না। আয় দা, আয় তাহলে খুলেন।
দুইটা কল ধরে নিয়েছি, ওই দুইটা আমার বোনের জামাই হালারা মনে করে
খোলেন না, খোল খোল, বিয়া শেষ, বিয়া শেষ হয়ে গেছে গা।
এই যে এই যে আমার বাবা মনে করেন না।
খোল খোল খোল
করবো না।
ওরে বাবা
পার দে একবার সাজা দেবেন।
যা বাইরে, বাইরে, বাইরে,
যা
গেতাছি।
বাইরে।
নশা গেছে বিয়া দেবে না করে।
এখনো যায় না, এখনো যায় না কি লাগে? হ্যাঁ কি কবি ক?
কথা কই, ওই যে যেটা আমার নগে সাল্লা, একটা হইলো বোনের, দুইটা হইলো বোনের জামাই, আর ব্যক্তি হইলো ব্যান বাটি, আর দুই তিনটা বন্ধু বান্ধব হয়েছাল।
কি কথা? হুম হ্যাঁ হ্যাঁ দুইজনে, দুইটা, একটাও না।
কয়জন সময় দিছে? আপনার করে দিছে? আপনারে আপনারে আপনার করে দিছে?
একটাও না। আমারে ফাঁকে পাই নাই।
আপনার পাতা চাল খালি আপনার একলা দিছে, তাহলে তিনজন মনে হয় না, তোমার হয় না।
আমারে দিছে। হ্যাঁ না কে?
কি করে হন?
আপনি বই অম্বিসে থাকেন।
হ্যাঁ কে অম্পি সাথে থাকমু কে? কি হইছে?
হায় রে শালা কুত্তা কাছে গেল, বেহেরে চুমা খেয়ে গেল
ও ঠোঁট দুইটা ছিড়া মিয়া বিজা দর দে, দর দে।
শালা।
তোমরা খালি কান ভাই, তোমরা তো জায়গা মতো কাম করে না, আরো দৌড় মায়।